আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলে অনেক ভালো আছেন। বরাবরের মতো আজকেও আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হচ্ছে নামজারি সম্পর্কে। কোনো প্রকার দালাল ছাড়া কিভাবে ১১৭০ টাকায় আপনি আপনার জমির নামজারি করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকে। কিভাবে আপনি আপনার নিজের নামে নামজারি করে নেবেন এবং নামজারি করার জন্য কি কি প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। আপনার জমির আইনগত মালিকানা দাবি করতে হলে আপনাকে অবশ্যই নামজারি করে নিতে হবে। আপনি যদি নামজারি না করেন তাহলে আপনি আপনার জমির আইনগত মালিকানা দাবি করতে পারবেন না, সেটা আপনি যে সূত্রে মালিক হন না কেন। আপনি ক্রয় সূত্রে মালিক হতে পারেন, ওয়ারিশ সূত্রে মালিক হতে পারেন, বন্টননামা সূত্রে মালিক হতে পারেন, হেবা সূত্রে মালিকানা হতে পারেন, দানপত্র সূত্রে মালিকানা হতে পারেন, এওয়াজ পরিবর্তনের মাধ্যমে মালিকানা হতে পারেন। আপনি জমির যেই সূত্রে মালিকানা হয়ে থাকুন আপনাকে অবশ্যই নামজারিটি করে নিতে হবে। প্রথমে আমরা আলোচনা করব কিভাবে নামজারি করবেন তার প্রথম ধাপ নিয়ে। আপনার নামজারি করার জন্য আপনাকে প্রথমে অবশ্যই ভূমি একটি অ্যাকাউন্ট খুলে নিতে হবে। ভূমি অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে mutation.gov.bd এই ওয়েবসাইটে লগ ইন করতে হবে। লগ ইন করার পর এখান থেকে প্রথমে আপনার সচল মোবাইল নাম্বারটি দিয়ে একটি অ্যাকাউন্ট খুলে নিতে হবে। অ্যাকাউন্ট খোলার পর আপনার জাতীয় পরিচয়পত্র ভেরিফাই করে নেবেন। আপনি যদি ওয়ারিশ সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে আপনার ওয়ারিশ সনদের কপি প্রয়োজন হবে, তার সাথে আপনার SA এবং RS খতিয়ান প্রয়োজন হবে এবং যে জমির আপনি নামজারি করতে চাচ্ছেন সেই জমিটির সর্বশেষ খাজনা পরিশোধের রসিদ প্রয়োজন হবে। ওয়ারিশ সূত্র ব্যতীত আপনি যদি অন্য কোনো উপায়ে যেমন ক্রয়, হেবা, এওয়াজ পরিবর্তন, বন্টননামা, দানপত্র এই ক্যাটাগরির যে কোনো ক্যাটাগরিতে যদি আপনি জমির মালিক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার নামজারি করার জন্য আপনার প্রয়োজন পড়বে দলিলের মূল কপি অথবা সত্যায়িত কপি, SA RS খতিয়ানের কপি এবং যে জমির খারিজ করতে যাচ্ছেন সেই জমির সর্বশেষ খাজনা পরিশোধের রসিদ, আর অবশ্যই আপনাদের ছবি লাগবে এক কপি করে। এখন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার যদি জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে আপনি কিভাবে নামজারির আবেদন করবেন, সেক্ষেত্রেও প্রক্রিয়া রয়েছে, সেটা আপনার প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে হবে। কিভাবে নামজারির আবেদন করতে হয় সে বিষয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেটা দেখতে পারেন। আর সম্পূর্ণ নামজারি করার ক্ষেত্রে আপনার খরচ পড়বে ১১৭০ টাকা। নামজারি করার জন্য আপনাকে যে ধাপগুলো অনুসরণ করতে হবে, প্রথমে mutation.gov.bd এই লিঙ্কে প্রবেশ করে এখান থেকে আপনাকে প্রথমে আবেদন করে নিতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদন করা হয়ে গেলে আবেদন কপির সাথে আপনার যে পৌর ভূমি অফিস বা ইউনিয়ন ভূমি অফিস আছে এখানে আবেদনের কপির সাথে আপনার মূল দলিলের কপি, SA RS খতিয়ানের কপি, তারপর হচ্ছে আপনার খাজনা রসিদ, এই সমস্ত যেই ডকুমেন্টগুলো আছে এই ডকুমেন্টগুলো আপনাকে প্রথমে আপনার যে ইউনিয়ন ভূমি অফিস আছে অথবা পৌর যে ভূমি অফিস আছে সেখানে সরাসরি জমা দিতে হবে। জমা দেওয়ার পর সেখান থেকে সার্ভেয়ার কর্তৃক আপনার আবেদনটি তদন্ত করা হবে। এখান থেকে তদন্ত করার পর আপনার যে উপজেলা ভূমি অফিস আছে সেখানে তদন্ত রিপোর্ট জমা দেওয়া হবে। মেসেজের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে শুনানির ডেট, একদিন শুনানি হবে। শুনানির পর আপনার খতিয়ানটি প্রস্তুত হয়ে গেলে আপনার ফোনে মেসেজ আসবে যে আপনার খতিয়ান প্রস্তুত হয়ে গিয়েছে।
আপনি ডিসিআর কাটুন। তারপর ১১০০ টাকা ডিসিআর পরিশোধ করে আপনি ডিসিআর কেটে নিলে আপনার নামজারিটি প্রস্তুত হয়ে যাবে। এভাবেই দালাল ছাড়া ১১৭০ টাকায় আপনি চাইলে ঘরে বসে নিজে নিজেই আপনার জমির নামজারি করে নিতে পারবেন। এমনই আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বেশি বেশি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।